এই যে আলম, পচা আলম বলেন যাই বলেন, কেন পচা বলছি? কারণ হচ্ছে দেখেন ওর ওর তৃতীয় নাম্বার তিন নাম্বার ছাগলের বাচ্চা হচ্ছে রিয়া মনি। তিন নাম্বার ছাগলের বাচ্চা কারণ হয়েছে আলমের আগে বিয়ে হয়েছে, প্রথম বারো বারো বছরে তেরো বছর একটা মেয়ে আছে, ছেলে আছে, তারপরে নুসরাতরে বিয়ে করছে, নুসরাতের অনেক বছর সংসার করছে, তারপরে তিন দুইটা সংসার ডেঙিয়ে কিন্তু এই যে নুস এই যে রিয়া মনি বিয়ে না করেও একসাথে ছিল, অনেক দিন ছিল। তো ওর মুখে ভাই এর চেয়ে ভালো কথা, ও একজন ডান্সার, ও একজন কি বলে কি বলে যেটাকে আমরা পতিতা বলি, সেই মেয়ের মুখে ও তোর সঙ্গ দিব। ও যেমন খারাপ, শিখাও খারাপ, সঙ্গ খারাপ মানুষের সঙ্গ খারাপ মানুষের সাথে না হলে ভাই আমি বলি, এই যে ছেলেটা আজকে ভাবলাম তোর সাথে দ্বন্দ্ব থাকতে পারে, আমি দেখি নাই, কিন্তু আজকের দুদিনে এই অসময়ে একটা স্ট্যাটাস দিতে পারে যে এই এই এর থেকে আমরা শিক্ষা নিতে পারি, পৃথিবীর যত পুরুষ আছে মানে বাংলাদেশের যত পুরুষ আছে তাদের শিক্ষা নেওয়া উচিত। এই মহিলা, এই সমাজের সব পুরুষ কি খারাপ আর সব মহিলাই কি ভালো? তাহলে তো আর এই যে জেলখানা হাজতখানা হইতো না, তাহলে তো পুলিশ দরকার ছিল না। তুই যদি ভালো হস তাহলে এটা কেমনে লিখলি? তুই যে তিন নাম্বার ছাগলের বাচ্চা হিরো আলমের সংসার করস, ভাইরাল হওয়ার জন্য এসেছিস, তোর আগে কে চিনতো? বললাম এমনও হইতে পারে যে ও নিজে নির্যাতিত হচ্ছে, ওর অপরাধের কারণে ও অন্যায় করে, সেজন্য ও এমন কিছু করবে প্ল্যান করতেছে। তো ভাই এটা অবশ্যই এই মহিলার, যে মহিলা আজকের ঘটনা ঘটাইছে, এর সঙ্গ যারা দিবেন, আমি জানি মহিলারা মহিলাদের সঙ্গ দেন, মহিলারা মহিলার সঙ্গ দেন, আমি বলছি আপনারা এর অনুসরণ করবেন না, এর কাজে উৎসাহিত হবেন না, তাহলে আপনার জন্য রয়েছে কিন্তু এই যে জেলখানা। মনে করেন জেলখানা মামুর বাড়ির সম্পদ, দেশে এখনো আইন আছে, প্রধানমন্ত্রী মহিলা হতে পারে, কিন্তু এই দেশ পুরুষ মহিলা, পুরুষ যত আছে মহিলা সম মানুষ রয়েছে, পুরুষরা এই দেশের ভোটার, এই দেশের সরকার মহিলা হলে যে মহিলারা আজকে তোমরা বুকে দাপট দেখাইবে যে আমরা যা খুশি তা করি, আমার মনে হয় না প্রধানমন্ত্রী এটা মেনে নেবে। অবশ্যই এই মহিলার একেবারে বাংলাদেশের সর্বোচ্চ যে শাস্তি রয়েছে মৃত্যুদণ্ড, সেটা হবে। এবং এর সঙ্গে যারা সঙ্গ দিবেন তাদের বলি, আপনি সঙ্গ দিবেন, আপনি নিজে পৌঁছবেন। কারণ সংসারে ভাই অশান্তি, সংসারে কুটিনাটি ঝগড়াঝাটি কারণ হয়, পৃথিবীর সকল মানুষের সংসার যারা করে তাদের ঝগড়া হয়। ভালোবাসার মানুষ, আরে ভালোবাসার মানুষের সাথে তো ঝগড়া হবে, আবার মিলে যাবে, তাই বলে তাকে পুরো সঙ্গ কেটে দিতে হবে? হ্যাঁ, তুমি যে এই মহিলার সঙ্গ দিচ্ছ, তুমি নিজেই তো খারাপ। খারাপ সঙ্গ দেশে লোহা বাসে, কথা আছে না, তুমি যেমন খারাপ তেমনি খারাপ মানুষের সাপোর্ট টানছো। ভাই আমি তো বললাম একটা গরিব ছেলে, আরেক কথা হচ্ছে ও ও যখন কোথাও পালায়, ওর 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 কাছ থেকে বাঁচার জন্য কোথাও পালায়, তখন ও কি করে জানেন? একটা পঞ্চাশ হাজার টাকার ভান্ডিল নিয়ে ফেসবুক সোশ্যাল মিডিয়া এসে বলে যে এই ছেলেকে যে ধরিয়ে দিতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা দিবে। আর এই ছেলেটা মোটামুটি পরিচিত মুখ, কোথাও যে লুকাইতে পারে না, কেউ না কেউ দেখে মেসেজটা দিয়ে দেয়। আমি তো বললাম যে যখন ও কিছু করতে যায় অলরেডি ওর মা ওর নামে মামলা ঢুকাই দেয় যে ও দেখেন, এর আগে একটা মামলা দিচ্ছিল যে শিখার একটা বারো বছরের দশ বছরের মেয়ে আছে, সেই মেয়েকে নাকি সে মানে কি বলবো রেপ করেছে, এমন একটা এমন একটা অপরাধ দিছিল। তো এই যে এই মহিলা কখন যে কি বলে, মানে কাকে কিভাবে ফাঁসাতে হবে, কিভাবে রাখতে হবে, সেটা খুব ভালো মতো জানে।
জুনিয়র মিশা, এই মহিলা খারাপ, এটা তো বলবে।
ভাই আমি তো বললাম ওরে একটা প্যাচে ফালাইছে, যেমন ও যদি কোথাও পালাইতে যায় তখন একটা কথা বলে যে আমি ওর পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওরা ধরাই দিল, অনেকে ধরাই দেয়, জেলে দেয়, জেল থেকে নিয়ে আসে। জেলে তো জানেন জেলে কোনো মানুষ থাকতে পারে না, থাকতে চায় না, নিয়ে আসে যে আবার সংসার করুম। আবার যখন গ্রামের বাড়িতে যায় ও না থাকলে আর বাবা মারে জেলে নিয়ে যায়।
আচ্ছা ওকে, আমরা একটা বিষয়।